রক্তের কালি দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না তা মুছে যাবে না পৃথিবীর প্রতি কনা ধুলি মাটিতে আমাদের ঠিকানা ঘুচে যাবে না ইতিহাস খুলে দেখো পাতায় পাতায় আমাদের কথা আছে গর্ব আমাদের মুছে দিতে চাইছে যারা খুজে দেখো তাদেরকে খুঁজে পাবে না আমরা মুসলিম মানিমো বিমানবি দুনিয়ার সব জাতি আমাদের কাছে আমরা উসমানি উমাইয়া আবসি আমাদের কাছে সকল জাতি চির সাম্মশাদি আমরা মুসলিম মানিমো বিমানবি

আহার করে তিন যাই তুমি হকের দাওয়াতে হাকি কায় সার গালি চায় করে তাই মুলিবে ফিরে দি দুলাম হাগুন বাতু তার মতো হয়েছিল মুসাফির ইতিহাসে ডুবে থাকা সেই খালদুন তাসাউফে মজে থাকি গাজালির নাই মহাকবি শেখ সাদি বালাগের ধুন আমরা মুসলিম মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছে আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি চির সাম্য আমরা মুসলিম মানি মদিনার জাতি আমাদের কাছে আমরা উসমানি উমাইয়া আমাদের কাছে সকল জাতি চির মুসলিমিন মুসলিম মুসলিম মুসলিমিন মুসলিম মুসলিম মুসলিমিন মুসলিম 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 ইসলাম আমাদের গায়রত কোরআন আমাদের দস্ত আহমাদ আমাদের আহবার আমরা আল্লাহর মজদ পৃথিবীর মশরিক থেকে মগরিক আমাদের হারানো দৌলত সালতানত আজ তখন ছিনে সব সব সংসৌক আরো বাজন চীন আফ্রিকা জুড়ে পবিত্রে হেরা থেকে কহিতুরে আমাদের পদরেখা আছে জল স্থলে সেই কত পর্বতে কিবা সমতলে তারিখ জিয়াদ হই আঙ্গুল তুর্কি ফাতে হয়ে উঠি আমি কাশিমের মতো হয়ে যায় আমি সিন্ধু জয়ী আসলে পানে ছুটে চলি আমি সালাদিন হয়ে আমরা মহাবি চির উন্নত শিব মহাসত্যের পথ শিশা ঢালা যে প্রাচীর আমরা মুসাফি পথকে বানাইনি মুক্তির তাকে জিন্দি গরু শরীফ